আসসালামু আলাইকুম এভরিওয়ান, FF বাইসেল মারুফ থেকে সবাইকে স্বাগতম। আমি মারুফ আপনাদের মাঝে প্রতিনিয়ত নতুন নতুন অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়ে থাকি। আজকেও একটি ওপি অ্যাকাউন্ট নিয়ে হাজির হয়েছি। আজকের অ্যাকাউন্টটির লেভেল রয়েছে 67, লাইক রয়েছে 7437টি। আজকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন সিজন 1, সিজন 2, সিজন 4, সিজন 5। আজকের অ্যাকাউন্টটিতে ম্যাক্স গান রয়েছে ইভো একে ম্যাক্স এবং দুইটি ইভো গান রয়েছে লেভেল 6 করে। অলমোস্ট ধরতে গেলে আজকের অ্যাকাউন্টটি তিনটি ইভো গান ম্যাক্স। আজকের অ্যাকাউন্টটি ভল্ট কালেকশন রয়েছে সর্বমোট 167টির মতো, কিন্তু ভল্টে সিজন 1, 2, 3, 4, 5 এই পাঁচটা জিনিসই রেয়ার রয়েছে। এবং গান কালেকশনের দিকে যদি দেখতে যাই, M41-এর লেভেল রয়েছে লেভেল 6 এবং ইভো একের স্কিন রয়েছে 6টি, ইভো একে ম্যাক্স স্কারের স্কিন রয়েছে 5টি, ইভো গ্রোজা রয়েছে, ফার্মাসের normal skin, N94 level 3, plasma অগের 7টি স্কিন, প্যারাফলের 5টি, কিংফিশারের 3টি, জেসিবির হচ্ছে 6টি, এসকেএসের 3টি, উডপেকারের 3টি। তারপরে আপনারা মেশিন গানের দুটি স্কিন পেয়ে যাবেন, ইভো ইএমপি পেয়ে যাবেন লেভেল 6। আর কিছু টোকেন হইলে ইভো ইএমপিটাও আপনারা ম্যাক্স করে নিতে পারবেন। এই MP40টি নতুন এসেছে, MP40টি 4 লেভেল করা রয়েছে, আপনারা চাইলে আরও বাড়িয়ে ভালো কিছু করতে পারেন। নতুন F10 রয়েছে, ইভো শটগান রয়েছে, রমজান ইভেন্টের শটগান, ম্যাক্স 7 রয়েছে। এর সাথে সাথে ফিস্টের স্কিন পাচ্ছেন 2টি, ওয়াল রয়েছে 15টির মতো। মোটামুটি আজকের অ্যাকাউন্টের কালেকশন বেটার। আপনারা ভল্টের দিকে হেয়ার যদি দেখেন 95টি রয়েছে এবং মাস্কের স্কিন রয়েছে 65টির মতো, আর চশমার স্কিন রয়েছে 25টির মতো, আর চেস্ট অর্থাৎ ভল্টের স্কিন রয়েছে 154টির মতো, প্যান্টের স্কিন পেয়ে যাবেন 130টি এবং জুতোর স্কিন 106টি। এবং নর্মাল ড্রেসগুলোর মধ্যে যেগুলোতে ক্রিমিনাল শো করে ওগুলোতে আছে সিজন 4। আর ইমোট কালেকশানে যদি যাই, ইমোট কালেকশান আপাতত একটু লো, কিন্তু ইমোট কালেকশান যেগুলো রয়েছে সেগুলো মোটামুটি চলার মতো। ইমোট কালেকশান রয়েছে 31টির মতো, অ্যানিমেশন রয়েছে 3টির মতো এবং আজকের অ্যাকাউন্টে লুক চেঞ্জারের বান্ডিলটিও আপনারা পেয়ে যাবেন। আর অনেকগুলো রেয়ারের আফতার ব্যানার রয়েছে, যেহেতু পুরাতন অ্যাকাউন্ট সেহেতু অবশ্যই থাকবে। আর আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।